হ্যালো বন্ধুরা, দেখো এটা আমার মোটিভেশন চ্যানেল। তো আমি আমার মনের কথা শেয়ার করি, মোটিভেশন আর মোটিভেট আমি নিজেও। তো আমি মনের কথা সেখানে শেয়ার করি, আমার বন্ধুরা আছে আমার কথা শুনে, তো আমিও শেয়ার করতে ভালোবাসি। আর এমনিতেই আমি সবসময় শেয়ার করতাম, খাতা নোটে শেয়ার করতাম, যেহেতু এখন আর করি না। তো এমনি যে কোনো আমার নিজের মতো করে আমি যাকে পাই তার কাছে আমি আমার মনের কথা শেয়ার, মনের কথা শেয়ার না করা পর্যন্ত আমি শান্তি পাই না। তো দেখো, আর আমি সবসময় ভালো দিকটা নিয়ে চলি, আমি জানি আমি যে ঠিক আছি। তো আমার শেয়ার করার ক্ষেত্রেও আমার এতটুকু গায়ে লাগে না কিছু, কারণ আমি যা কিছু করছি আমি জানি ঠিক করছি, খারাপ কিছু করছি না। তো আর এখন আমার ছেলে ঘুমাচ্ছে, আমি ভিডিও করছি। তো ঘরে লাইট জ্বলছে, বাইরের আলো নেই, তাই এরকম দেখতে লাগছে। তো কি বলবো বলছিলাম, দেখো এই যে যেমন দেখো শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুটো দিকটা কিন্তু সম্পূর্ণ আলাদা। বাবার বাড়ি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি শ্বশুর, শ্বশুর বাড়ি কখনো বাবার বাড়ি হতে পারে না, বাবার বাড়ি কখনো শ্বশুর বাড়ি হতে পারে না। দেখো শ্বশুর বাড়ির লোকজন যতই ভালো হোক, যতই আপন হোক, যতই নিজের মতো করে হোক, তারপরে বাবার বাড়ি নিজের মা বাবা, গর্ভধারিণী মা বাবা, নিজের বাবার বাড়ি আলাদাই একটা ফিলিং, আলাদা একটা আদর মমতা, আলাদাই একটা সেখানে হাওয়া বাতাস সব কিছু, তাই না? আর দেখবে আমি নিজেও যখন শ্বশুরবাড়িতে থাকি, যেমন কাজকর্ম করেও মানে শরীরে আলসেমি ভাবটা আসে না, ভালো না লাগাটা আসে না, ঘুম আসলেও আসে না, ক্ষুধা লাগলেও লাগে না, এরকম একটা অবস্থা। কিন্তু বাবার বাড়িতে গেলে কোনো কিছু কাজ না করেও মানে যেমন কিছু করতে পারছি না, ভালো লাগছে না, উঠতে পারছি না, ঘুম শেষ হচ্ছে না, খেতে ইচ্ছে করছে, এটা করতে ইচ্ছে হচ্ছে, ওটা করতে ইচ্ছে হচ্ছে। আর কাজে কর্মের ব্যাপারে শুধু ভালো না লাগা, ভালো না লাগা, আলসেমি, এইরকম একটা অবস্থা হয়ে যায়। কেন জানি না। সময়ের পরিস্থিতি আমাদেরকে চেঞ্জ করে দেয়। সময় কোথা থেকে কোথায় নিয়ে যায় আমাদেরকে, কোথায় নিয়ে দাঁড় করায় আমরা নিজেই বলতে পারি না। তাই সময় এমন একটা জিনিস, এই সময়কে গুরুত্ব দেওয়া খুবই দরকার। সময় তোমাকে কখন কোথায় নিয়ে দাঁড়া করাবে তুমি নিজেও জানো না। এই তোমার রাজাকে রাস্তায় এনে দাঁড় করাতে পারে এই সময়, আবার এই সময় সেই রাস্তার গরিবকে রাজা বানিয়ে দিতে পারে এই সময়।